দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
মৌলবাদ কি? মৌলবাদ হলেন কোরআন, মৌলবাদ হাদিস, মৌলবাদ আল্লাহ, মৌলবাদ রসুল। সুতরাং মৌলবাদকে ঠেকানোর ঘোষণা দেওয়া মানে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। তে শরিয়া আইনে বিশ্বাস করি না, মৌলবাদ ঠেকাতে চাই, এগুলো বক্তব্য তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুখে আমরা শুনিনি, আমরা তো বেগম খালেদা জিয়ার মুখে শুনি নাই। তাহলে এখন বিএনপির নেতারা কেন সেই সমস্ত বক্তব্য দিচ্ছেন? এই সমস্ত বক্তব্যের কারণেই তো মানুষের মনে সন্দেহ জেগেছে যে স্বৈরাচার হাসিনা আলেমদেরকে জঙ্গিবাদ বলতো, রাজাকার বলতো, আর এখন আপনারা ক্ষমতা যাওয়ার আগে মৌলবাদ বলা শুরু করেছেন। পাঁচই আগস্টের পরে কি এমন ঘটলো যে আপনারা প্রধান তীর নিক্ষেপ করলেন ইসলামের উপর, ইসলামী দলগুলোর উপরে? কি কারণ? আজকে তো আপনারা বলছেন যে নির্বাচন হলে আমরা ক্ষমতায় যাবো, যান, দেশের জনগণ সমর্থন দিলে আপনারা ক্ষমতায় যাবেন। তা আপনারা ক্ষমতায় যান, দেশ চালান, ইসলামকে প্রতিপক্ষ আপনারা কেন? থেকে নিজেরাই জামাত ইসলামের কাছে বারবার গিয়ে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব সংসদে নিজে বলেছেন যে জামাত ইসলামের কাছে বারবার সিনিয়র নেতারা গিয়ে তাদেরকে কাছে নিয়ে একানব্বই সালে তারা সরকার গঠন করেছেন। সুতরাং জামাত ইসলামকে সাথে নিয়ে তারা সরকার গঠন করেছেন, তখন কালো শক্তি ছিল না, আবার এক সালে জোট করেছেন, কালো শক্তি ছিল না। আবার আপনারা বলছেন তাদের আমরা সাথে নিয়ে নি, আমরা তাদেরকে শুধু আহ্বান করেছি। এগুলো কথা আসলে ওই দ্বিচারিতার মতোই পড়ে আর কি। পরে আরেকটি প্রশ্নটি মনিরুজ্জামান ভাই করেছেন যে জামাত ইসলাম বক্তব্য দেয় যে নারী নেতৃত্ব হারাম। নারী নেতৃত্ব হারাম এটা জামাত ইসলামের বক্তব্য নয়, এটা কোরআনের বক্তব্য। আল্লাহর কোরআন বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, অর্থাৎ পরিচালক কোনো নারী হতে পারবে না, নেতৃত্ব পরিচালকের দায়িত্ব থাকবেন পুরুষের উপরে। এখন জামাত ইসলাম বিএনপির সঙ্গে যোগ দিয়েছেন, এই জন্যই নারী নেতৃত্ব হালাল হয়ে গেছে, আবার বের হয়ে এসেছেন এই জন্য নারী নেতৃত্ব হারাম হয়ে যাবে এমন বলার সুযোগ নেই। হালাল হারাম এটা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ। হালাল কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, হারাম কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। হালাল হালাল হালালকে হারাম অথবা হারামকে হালাল করার পাওয়ার বা যোগ্যতা জামাতকেও দেওয়া হয় নাই, চরমোনাই হেফাজত বিএনপিকেও দেওয়া হয় নাই। সুতরাং এখন প্রশ্ন হতে পারে তাহলে জামাত ইসলাম বিএনপির সঙ্গে কেন গেল? বিএনপির সাথে গিয়েছেন, খালেদা জিয়া নারী নেতৃত্ব দিয়ে বিএনপির সরকার গঠন করেছেন, তারপরও বিএনপির সমর্থন কেন করলেন? সমর্থন করার পিছনে কারণ হলো বেগম খালেদা জিয়া সেই সময় যদি হারাম থাকে তাহলে শেখ হাসিনা ছিল ডবল হারাম। ওই সময় সিচুয়েশনটা এমন ছিল, হয়তোবা হয় বেগম খালেদা জিয়া সরকার হবে, না হলে শেখ হাসিনা সরকার হবে। এখন খালেদা জিয়া যদি হারাম হয় তাহলে শেখ হাসিনা হলো ডবল হারাম। তার কারণ কি? আমরা বিএনপির স্বভাব দেখেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে তারা সব সময় ইসলামের পক্ষে কাজ করেছেন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিপিবদ্ধ করেছেন, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস লিপিবদ্ধ করেছেন, ধর্মীয় ভিত্তিতে রাজনীতির বৈধতা দিয়েছেন, এই বাংলাদেশে আল্লাহর নামের তাকবীর দেওয়ার বৈধতা দিয়েছেন। সুতরাং এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের পক্ষে কাজ করেছেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে যে আলেম ওলামাদের একটা মহাব্বত ছিলেন, ইসলামপন্থীদের ঘনিষ্ঠতা ছিলেন, এই জন্য জামাত ইসলাম মনে করত যে আওয়ামী লীগের চাইতে বিএনপি কিছুটা ইসলাম ঘেঁষা, অর্থাৎ বিএনপির চাইতে আওয়ামিলীগ ক্ষমতায় আসলে ইসলামের ক্ষতি বেশি হবে, এই জন্য তারা আওয়ামী লীগকে সমর্থন না করে বিএনপিকে সমর্থন করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়া যেই বিএনপি করেছে, সেই বিএনপির উপরে বর্তমান নেতারা কি আছে? সেখান থেকে তারা বহু দূরে সরে গিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলেছিলেন, অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন বক্তৃতা দিচ্ছেন, তিনি বলছেন যে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। শরিয়া আইন কি? শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, হাদিসের আইন। আপনি কোরআন হাদিসের আইন মানতে না পারেন, মুসলমান যদি দাবি করেন অন্তরে বিশ্বাস থাকতে হবে। আপনি যদি বিশ্বাস না করেন, কোরআনের স্পষ্ট ফতোয়া আপনি কাফের, মানে আপনি অস্বীকার করেছেন। আপনি বিশ্বাস করেন কিন্তু মানেন না, তাহলে আপনি ফাসেক, তওবা করলে মাপ পাবেন। কিন্তু যখন আপনি বলবেন আমি বিশ্বাসই করি না, তার মানে আপনি অস্বীকার করেন, আর অস্বীকারীদেরকে কাফের বলা হয়। আবার সাম্প্রতিক তারেক রহমান বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে মৌলবাদ এবং চরমপন্থার উভয় আরণ্য ঘটতেছে, উভয় আরণ্য হচ্ছে, আমরা মৌলবাদ এবং চরমপন্থাকে ঠেকাবো। মৌলবাদ কি? মৌলবাদ হলেন কোরআন, মৌলবাদ হাদিস, মৌলবাদ আল্লাহ, মৌলবাদ রসুল। সুতরাং মৌলবাদকে ঠেকানোর ঘোষণা দেওয়া মানে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। তে শরিয়া আইনে বিশ্বাস করি না, মৌলবাদ ঠেকাতে চাই, এগুলো বক্তব্য তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুখে আমরা শুনিনি, আমরা তো বেগম খালেদা জিয়ার মুখে শুনি নাই। তাহলে এখন বিএনপির নেতারা কেন সেই সমস্ত বক্তব্য দিচ্ছেন? এই সমস্ত বক্তব্যের কারণেই তো মানুষের মনে সন্দেহ জেগেছে যে স্বৈরাচার হাসিনা আলেমদেরকে জঙ্গিবাদ বলতো, রাজাকার বলতো, আর এখন আপনারা ক্ষমতা যাওয়ার আগে মৌলবাদ বলা শুরু করেছেন, শরিয়া আইনে বিশ্বাস করে না বলা শুরু করে দিয়েছেন। তাহলে আপনাদের আর স্বৈরাচারদের মধ্যে পার্থক্য কোথায় আপনারা বলেন? আজকে এই সমস্ত বক্তব্য যদি আপনারা না দিতেন, তাহলে তো আপনাদেরকে ইসলাম প্রিয় মানুষেরা, তৌহিদি জনতা আপনাদের শত্রু মনে করতো না। বাংলাদেশের মানুষ তো বিএনপি কে ভালোবাসে যে বিএনপি ইসলাম প্রিয়, তারা ইসলাম ঘেঁষা, আর আওয়ামিলীগ হলেন বামপন্থী ঘেঁষা, ভারতপন্থী। তাহলে সেই জায়গা থেকে আপনারা ফিরে আসলেন কেন? পাঁচই আগস্টের পরে কি এমন ঘটলো যে আপনারা প্রধান তীর নিক্ষেপ করলেন ইসলামের উপর, ইসলামী দলগুলোর উপরে? কি কারণ? আজকে তো আপনারা বলছেন যে নির্বাচন হলে আমরা ক্ষমতায় যাবো, যান, দেশের জনগণ সমর্থন দিলে আপনারা ক্ষমতায় যাবেন। তা আপনারা ক্ষমতায় যান, দেশ চালান, ইসলামকে প্রতিপক্ষ আপনারা কেন বানাইলেন? আপনারা বলছেন মৌলবাদের উত্থান করতে, মৌলবাদ কি? কি ব্যাখ্যাটা কি? মৌলবাদ বলতে আপনারা কি বুঝাচ্ছেন? চরমপন্থা বলতে কি বুঝাচ্ছেন? চরমপন্থা তো তারা যারা চাঁদাবাজি করতেছে, চরমপন্থা তো তারা যারা নিজেরা নিজেদের দলের লোককে এক বছরে একশো দশ জনকে হত্যা করেছে, চরমপন্থী তো তারা যারা চাঁদা না পেয়ে ইটা মেরে পিটিয়ে মানুষকে হত্যা করতেছে। তারেক রহমান সাহেব তো বলতে পারতেন যে আমরা চাঁদাবাজ মুক্ত দেশ গড়বো, দল গড়বো। আপনি সেটা বলতে পারলেন না, আপনি বলতেছেন মৌলবাদ মুক্ত দেশ গড়বো। সুতরাং মনিরুজ্জামান মনির ভাই যে বিষয় বলেছিলেন যে আপনারা কেন সমর্থন করেছিলেন, এখন কেন করছেন না, আমি মনে করি বিষয়টি পরিষ্কার। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া যে রাজনীতি করেছে, এই রাজনীতি থেকে বহু দূরে সরে গেছেন। আমি মনে করি এখানে আপনাদের ফিরে আসা উচিত। ইসলামকে আপনাদের লক্ষ্যবস্তু বানাবেন না, ইসলামকে প্রতিপক্ষ বানাবেন না। ইসলামকে প্রতিপক্ষ বানিয়ে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, শেখ হাসিনা বিদায় নিয়েছেন। আবারও নতুন করে যারা ইসলামকে প্রতিপক্ষ বানিয়ে আলেমদের মৌলবাদ বানাবে, তাদেরও আমি মনে করি অধপতন সেই রকম হবে।
জি, জনাব
আমি আরেকটি বিষয় বলে শেষ করব, যদিও আপনি যে দুইটা টপিক বলেছেন সেই টপিকের সঙ্গে আজকে মিল নেই। আজকে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি স্বৈরাচারের দোসরদেরকে গ্রেপ্তার করলেই তাদের পক্ষে মায়া কান্না কাদার মতো, এই যে ফজলুর রহমান সাহেব, ব্যারিস্টার রুমিন ফারহানার মতো কিছু সুশীল আজকে সমাজে বের হয়েছে। আমরা গতকালকে দেখেছি তৌহিদ আফ্রিদি নামে সেই ইউটিউবার, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার পরে অনেকেই মায়ে কান্না কাঁদছেন যে তার স্ত্রী গর্ভবতী, সেই সন্তান অনাগত সন্তানের কি হবে, আজকে তার জন্য তার বাবা নাসিরউদ্দিন সাথী তার জন্য মায়ে কান্না কাঁদছেন। অথচ প্রমাণে দেখা যাচ্ছে এই তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসিরউদ্দিন সাথী তারা যে অপকর্ম, কুকর্ম স্বৈরাচার হাসিনার আমলে সরকারের সহায়তাই করেছে, আমি মনে করি প্রশাসনের এদেরকে স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরেই গ্রেপ্তার করা দরকার ছিলেন। তারা যেই মাই টিভি দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন, ইনকাম করেছেন, সেই মাই টিভির যিনি প্রধান, যিনি মালিক ছিলেন, সেই মালিক বিলকিস বেগমকে কর্মচারী হিসেবে নাসিরউদ্দিন সাথীর অফিসে ঢুকে আসল মালিককে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়ে নিজেরা মালিক সেজে কোটি কোটি টাকা ইনকাম করেছেন। আর যেই তৌহিদ আফ্রিদি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবারদের জোর করে জবরদস্তি করে ধরে হাসিনার পক্ষে ভিডিও করার চেষ্টা করেছেন, হাসিনার পক্ষে ভিডিও বানিয়ে প্রচার করানোর চেষ্টা করেছেন, যারা করেনি তাদের অন্যায় অত্যাচার নির্যাতন করেছেন। ডিবি হারুনের মাধ্যমে তাদের উপরে অগণিত অত্যাচার করেছেন। ডিবি হারুন আঙ্কেলের অত্যন্ত ঘনিষ্ঠ প্রিয় ভালোবাসার সেই ভাতিজা ছিলেন এই আফ্রিদি, তৌহিদ আফ্রিদি। আজকে তার জন্য মায়ের কান্না কাঁদছেন। আজকে শহীদ সেলিম তালুকদারের স্ত্রী একটি স্ট্যাটাস দিয়েছেন যে আপনারা যারা মায়ের কান্না কাঁদেন, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছেন, আমার সন্তান পৃথিবীতে এসেছেন, আমার সন্তান এতিম, আমার খাবারের মতো খাদ্য নেই, থাকার মতো জায়গা নেই, আমাদের নিয়ে আপনার মনে মায়া কান্না আসে না, আমাদের জন্য আপনাদের আফসোস হয় না, অথচ তৌহিদ আফ্রিদি আর তার বাবার জন্য আপনারা মায়া কান্না কাঁদেন। এরা মূলত স্বৈরাচারের দোসর, এরা মূলত হাসিনার দোসর, তাদের পক্ষে কাজ করে এদের পক্ষে মায়া কান্না কাঁদার নামে মূলত স্বৈরাচারের পক্ষে তারা দালালি করতে চায়। আমাদের প্রিয় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি কয়েক মাস ধরে টানা রিমান্ডে ছিলেন, তার স্ত্রী গর্ভবতী অবস্থায় দেখতে গিয়েছিলেন, সেখান থেকে গর্ভবতী আমার বোনকে গ্রেপ্তার করে অগণিত অত্যাচার নির্যাতন করেছেন। সন্তান জন্মগ্রহণ করার পরে মারা গিয়েছেন, জানাজাতে পর্যন্ত যেতে দেওয়া হয় নাই। সুতরাং এরকম অগণিত অত্যাচার নির্যাতনের ইতিহাস স্বৈরাচার হাসিনার আমলে রয়েছে।
জি, জনাব আব্দুস সালাম জ্যোতি শেষ করতে হবে।
আল্লামা সাইদি বিদায় নিয়েছেন, জানাজা করতে দেয় নাই, কবর জিয়ারত করতে দেয় নাই। আজকে শত শত শহীদ, তাদের সন্তানগুলো এতিম, হাজারো বোন তারা বেধবা, স্বামী বিদায় নিয়েছে, তাদের পক্ষে আপনাদের কোনো মায়া কান্না নেই, কোনো কথা নেই। আপনাদের কথা স্বৈরাচারদের দোসরদের পক্ষে। তার মানে বোঝা যায় এরা মূলত এই সুশীল সেজে স্বৈরাচারের পক্ষে দালালি করতে চায়। সুতরাং এই বিষয়ে আমাদের সচেতন হওয়া উচিত। আমরা যে যাই করি, চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, আমাদের মধ্যে যেন ঐক্য অটুট থাকে, স্বৈরাচারের দোসরদের ব্যাপারে আমরা তাদের প্রতিহত করার জন্য যেন একতাবদ্ধ থাকি। ধন্যবাদ প্রিয় ভাই।